আসসালামু আলাইকুম। তো আপনাদের দোয়া আর ভালোবাসায় আরও একটা এগিয়ে গেলাম। আর সেদিন গিয়েছিলাম একটা কোরিয়ান অফিসে, একটা কোরিয়ানদের সাথে আমার মিটিং ছিল, লিভিএসের অফিসে গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পর তো মালিহা যেখানে যাক না কেন সবাইকে একদম মানে জড়ে টরে ধরে তাদেরকে এমনভাবে ইয়ে করে ফেলে, আর তারাও মালিহাকে এত বেশি পছন্দ করছে কি আর বলবো। তো ওখানে আমাদের কাজটা শেষ করে ওনাদের সাথে যে মিটিংটা ছিল ওটা শেষ করে তারপর আমরা আসার আগ দিয়ে এই ছবিগুলো তোলা হয়েছিল, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি কোরিয়ানদের সাথে কি মিটিং করছি সেটি আপনাদের সাথে এখন শেয়ার করব। এই হচ্ছে আমার সেই মিটিংয়ের মূল কারণ। এই প্রোডাক্টগুলো আনতেই মূলত আমি গিয়েছিলাম। ওনারা মূলত কোরিয়ান কোরিয়ান যে লিভিয়াসের যে ক্রিমগুলো, শ্যাম্পু, তারপরে lotion, body lotion, face night ক্রিমগুলো, তো এগুলোই মূলত আমি আনতে গেছিলাম। তো এক একে আপনাদের সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে ক্রিমটা দেখতেছেন আপনারা, এই ক্রিমটা হয়েছে নাইট ক্রিম। এই ক্রিমটা অনেক ভালো একটা ক্রিম। আমি ফার্স্টে নিজের উপরে অ্যাপ্লাই করছি, দেন তারপর মনে হলো যে না, এটা নিয়ে কাজ করা যায়। হ্যাঁ, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, কারণ এখন বাজারে এমন অবস্থা হয়েছে যে লোক সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য, তাই এই উদ্যোগটা আমার নেওয়া। কোরিয়ানদের সাথে ডিল করে ওনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে একটা বডি শাওয়ার জেল। আমরা যারা সাবান ইউজ করতে পারি না, বডির জন্য শাওয়ার জেল ইউজ করি, তাদের জন্য এটা বেস্ট। এটাতে আপনার বাচ্চা থেকে শুরু করে সবাই দিতে পারবে। এটাতে আপনাদের ঘামাচি হবে না, বা ঘামের যে একটা বিশ্রী গন্ধ থাকে ওটা থাকবে না, শরীরটাকে অনেক ময়শ্চারাইজ করবে। এটা হচ্ছে একটা বডি লোশন, ছেলে মেয়ে দুইজনেই দিতে পারবে। বিশেষ করে এটা ছেলেদের জন্য করা হয়েছে, আর মেয়েরাও দিতে পারবেন। যাদের হাত পা খসখসা রুক্ষ থাকে তাদের জন্য এটা ভালো অনেক। আর এটা ছিল সেই ফেস ওয়াশটা। আপনারা যদি কেউ নাইট ক্রিমটা নেন তাহলে অবশ্যই আপনাদের এই ফেস ওয়াশটা নিতে হবে। ফেস ওয়াশ আর নাইট ক্রিম এই দুইটা একসাথে ইউজ করতে হবে, কারণ শুধু নাইট ক্রিমটা নিলে হবে না। আর নাইট ক্রিমটার কাজ হয়েছে আপনার স্কিনটাকে পাঁচটা কাজ করবে। নাইট ক্রিমটা আমি একদম গ্যারান্টি দিয়ে দিব নাইট ক্রিমটার ফেস ওয়াশটা, কারণ আপনার স্কিনটাকে আর হয়েছে আপনার মেস্তার যে দাগগুলো থাকে ওগুলা চলে যাবে, ভিতর থেকে স্কিনটাকে ব্রাইট করে নিয়ে আসবে, ভিতরে যত ময়লা আছে ওগুলো বের করে নিয়ে আসবে। এই নাইট ক্রিমটা এতটা ভালো, কারণ এটা আমি নিজের উপরে অ্যাপ্লাই করছি, তারপরে আমি আপনাদের জন্য নিয়ে আসছি। ফার্স্টে আমি নিজে না অ্যাপ্লাই করে কিন্তু কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করি না। আর এটা হচ্ছে একটা শ্যাম্পু টু ইন ওয়ান। এই শ্যাম্পুটা দুইটা কাজ করবে। এটার সাথে আপনার কন্ডিশন যারা আমরা দিয়ে অভ্যস্ত, এটার সাথে কন্ডিশনার তারপরে শ্যাম্পুটা দুইটা একসাথেই দেওয়া আছে। আর এই এই শ্যাম্পুটা অনেক ভালো একটা ভালো রেজাল্ট করে, আর এটাও আমি ইউজ করতেছি বর্তমানে, ভালো একটা ইয়া পাইছি। আর এই যে যে শ্যাম্পুটা দেখতেছেন এটা হচ্ছে শুধু ক্লিনার শ্যাম্পুটা, ওইটা হচ্ছে টু ইন ওয়ানটা, লাল যে বোতলটা আমরা আপনারা দেখলেন। আর এটা হচ্ছে শুধু ক্লিনার শ্যাম্পুটা, আপনারা তো অবশ্যই দেখে বুঝতেই পারতেছেন। তারপরে বলে দিই, এই শ্যাম্পুটা অনেক ভালো একটা শ্যাম্পু, এটা তো অনেক ভালো রেজাল্ট দেয়। আমি এটা এই এটা একটা মালিহাকে গিফট করছি। আপনাদের আমি শুরুতে বলছিলাম যে যে কোরিয়ান অফিসে গেছিলাম ওখান থেকে মালিহাকে এটা গিফট করা হয়েছে, কারণ মালিহার হেয়ারগুলো একটু বড়, আপনারা দেখছেন মাশাআল্লাহ। তো ওইটা দেখে আর কি উনি খুব মানে এত ছোটো বাচ্চার এত বড় চুল এটা বলতেছিল উনি, তো এটা গিফট করছে। আর আপনার লেখাগুলো ভালো মতো দেখে নেবেন, আমি একটু মিথ্যা কথা বলতেছি কিনা। প্রত্যেকটা প্রোডাক্ট আমার কোরিয়ানের। আর যারা কোরিয়ান প্রোডাক্ট সম্পর্কে জানেন তাদের তো আর নতুন করে কিছু বলতে হবে না, তারা জানেন যে কোরিয়ান প্রোডাক্টের উপরে কোনো কথা হয় না। আর যারা নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমার স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি এখানে অল্প অল্প আপনাদের সাথে জাস্ট ভিডিও করার জন্য চারটা বক্স বের করছি। আমার কাছে অনেক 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 হিউজ পরিমাণে এগুলো কালেকশন আছে, আপনারা যে কেউ চাইলে যখন মন চায় তখন নিতে পারবেন। আর এই আমার প্রত্যেকটা আইটেম বিশ্বাস করবেন একটু একটু করে নিজের স্বপ্নটা পূরণ করতেছি। ইচ্ছা ছিল নিজে কিছু করব, আলহামদুলিল্লাহ ভালো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। আপনাদের কাছে আশা করি আপনারা আমার পাশে থেকে সবসময় সাপোর্ট করবেন। আর এই ভিডিওটা যারা দেখতেছেন প্লিজ সবাই শেয়ার করে দিবেন। আর কেউ নিতে চাইলে স্ক্রিনশট মেরে আমাকে জানাতে পারেন, বা আমি যে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, এই বডি লোশনটা, এই বডি যে শাওয়ার জেলটা, এটা কিন্তু অনেক ভালো একটা শাওয়ার জেল, আপনারা নিয়ে ট্রাই করতে পারেন। আর বর্তমানে আমি তো ট্রাই করতেছি। আর ওখানে যাওয়ার পরে বিশ্বাস করবেন মালিহাকে ওনারা এত বেশি পছন্দ করছে, মালিহা তো জানেনই খুব মিশুক, ও যেখানে যায় না কেন সবাইকে একদম ইমপ্রেস করে ফেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে
আর হ্যাঁ, বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো আমি লাইভে এসে, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আমি আপনাদের লাইভে এসে কথা বলে দিব। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আমার জন্য দোয়া করতে ভুলবেন না।
শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।